কঠোর পরিশ্রমই শুধু সাফল্যের চাবিকাঠি নয়। একটি কথা আমরা প্রায়শই শুনে থাকি, যা হলো কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। অনেকেই বলে থাকেন যে কঠোর পরিশ্রম করলেই জীবনে সাফল্য আসবে। প্রচুর লেখক, মনোবিদ, সমাজতাত্ত্বিকও কথা বলেছেন। কিন্তু দিন বদলের সঙ্গে সঙ্গে এই ধারণারও বদল ঘটতে শুরু করেছে। কারণ বহু মানুষকেই আমরা দেখতে পাই যারা সারাদিন ধরে প্রচুর পরিশ্রম করছে। বহু ছাত্রছাত্রী দিনরাত এক করে পড়াশোনা করে থাকে, কিন্তু দেখা যায় প্রত্যাশা মতো সাফল্য আসছে না। আপনার মনেও প্রশ্ন জাগবে, এর কারণটি কি? তবে কি শুধু পরিশ্রম নয়, সাফল্য আনতে গেলে কি আরও কিছু দরকার? কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়। একটা সময় পর্যন্ত মানুষের ধারণা ছিল শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই সাফল্য আসবে, পরিশ্রমই সৌভাগ্যের জননী। এই ধরনের কথা মানুষ আগে নির্দ্বিধায় মেনে নিত। কিন্তু বর্তমানের জটিলতর পরিস্থিতিতে এই ধারণার অনেকটা বদল ঘটেছে। এখন প্রশ্ন, শুধুমাত্র কঠোর পরিশ্রমেই কেন সাফল্য আসে না? শুধুমাত্র কঠোর পরিশ্রম করেই সাফল্য অর্জন করা সম্ভব নাও হতে পারে, যদি পরিশ্রম সঠিক পথে পরিচালিত না হয়। যদি আপনার সঠিক পরিকল্পনা না থাকে, তবে আপনি যতই পরিশ্রম করুন না কেন আপনার সফলতা হবে আংশিক। সফল হতে গেলে শুধুমাত্র পরিশ্রম করেই হবে না, প্রয়োজন বুদ্ধিদীপ্ত পরিশ্রমের। অর্থাৎ কিভাবে পরিশ্রম করলে অল্প সময়ে বেশি করে কাজ করতে পারবেন, কম খেটে অধিক সফলতা পাওয়া যাবে, সেটা খুঁজে বের করা। সফলতা আনতে গেলে শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই হবে না, সঠিক সময়ে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সমস্যার সমাধানে বুদ্ধি ও কৌশলের সঠিক প্রয়োগ করতে হবে। সফল হবার আরও একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো সুযোগের সঠিক ব্যবহার করা, অর্থাৎ ঝোপ বুঝে কোপ মারতে হবে। যে সময় পরিশ্রম করলে সফলতা আসবে, সেই সঠিক সময়ই আপনাকে সঠিক কাজটি করতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর একটি কথা বলেছিলেন, যা হলো, সঠিক সময় সঠিক কাজ করিতে কাহারও মনে থাকে না, বেঠিক সময় বেঠিক চিন্তা লইয়া অস্থির হইয়া মরে। অর্থাৎ পরিশ্রমটা আপনাকে ঠিক সময় মতো করতে হবে। সেই সময় চলে যাবার পর পরিশ্রম করে কোনো লাভ হবে না। কঠোর পরিশ্রমের পাশাপাশি আপনার মধ্যে ধৈর্য, জ্ঞানের স্পৃহা, অনুসন্ধিৎসা রাখতে হবে, না হলে সফলতা আসবে না। এবারে জেনে নিন সাফল্য আনতে আপনাকে কি কি কাজ করতে হবে। উপরের আলোচনা থেকে বুঝতেই পারছেন যে কঠোর পরিশ্রম শুধুমাত্র সাফল্যের চাবিকাঠি নয়, সাফল্যের জন্য প্রয়োজন এছাড়াও আরও কিছু। প্রথম কথা, আপনাকে বুদ্ধিদীপ্তভাবে পরিশ্রম করতে হবে। অর্থাৎ কিভাবে পরিশ্রম করলে সাফল্যের সম্ভাবনা বেশি সেটা আপনাকে জানতে হবে। আবার কিভাবে পরিশ্রম করলে অল্প সময়ে আপনি বেশি দূর এগিয়ে যেতে পারবেন সেটাও আপনাকে জানতে হবে।
কঠোর পরিশ্রম করার আগে আপনাকে জানতে হবে কোন বিষয়টিতে আপনি পারদর্শী অথবা কোন বিষয়টিতে আপনার জন্মগত প্রতিভা আছে, কোন বিষয়টি আপনি মন থেকে চান। সেই বিষয়ে না করে আপনি যদি অন্য কোনো বিষয় নিয়ে দিনরাত এক করেও খাটেন, তবে আপনার সবটাই হবে পণ্ডশ্রম। তাই সাফল্যের ক্ষেত্রে বিষয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রম করবার পাশাপাশি আপনাকে খেয়াল রাখতে হবে কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে জীবনে সফল হবার সম্ভাবনা বেশি, কোন বিষয়টিতে কর্মলাভের সম্ভাবনা বেশি আছে। আবার অফিসে দেখা যায় যে অনেকে দিনরাত পরিশ্রম করছেন, কিন্তু অনেকে কম পরিশ্রম করেও খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান দিতে পারছেন। তাই দ্রুত সমাধান দেবার কৌশলটি আপনাকে জানতে হবে। কঠোর পরিশ্রম করেও সাফল্য অধরা থেকে যেতে পারে যদি পরিশ্রমটি সঠিক পথে পরিচালিত না হয়। তাই সর্বাগ্রে সঠিক পথ আপনাকে বেছে নিতে হবে। আর জীবনে সফলতা আনতে গেলে উপরের এই কাজগুলি ছাড়াও আপনাকে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে ফেলতে হবে, যে কাজটি হলো কোনো বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ। কারণ একজন বিশেষজ্ঞই আপনাকে বলে দিতে পারবেন যে কোন পথে গেলে আপনার সাফল্য আসবে, কিভাবে কাজ করলে আপনি অল্প পরিশ্রমে অধিক সাফল্য পাবেন, কী কৌশলে কাজ করলে আপনি সহজে সমস্যার সমাধান করতে পারবেন, অথবা কোন বিষয়ে আপনার জন্মগত প্রতিভা আছে বা পারদর্শিতা আছে। সুযোগের সদ্ব্যবহার করতে গেলে আপনাকে কি করতে হবে, আপনার সাফল্যের জন্য কোন সময়টিতে কি করতে হবে, এই সমস্ত বিষয়ে আপনার পথপ্রদর্শক হতে পারেন একজন বিশেষজ্ঞই। আর আমাদের এখানে রয়েছেন একাধিক বিশেষজ্ঞ ও চিকিৎসক, যারা ইতিমধ্যেই বহু মানুষের জীবনে সাফল্যের সূর্যোদয় ঘটাতে পেরেছেন। বহু শিক্ষার্থী ভালো রেজাল্ট, ভালো ক্যারিয়ার করতে পেরেছে। আবার বিশেষজ্ঞ ও চিকিৎসকের দ্বারা অনলাইন প্র্যাকটিস, অনলাইন গ্রুপ প্র্যাকটিসের ব্যবস্থাও আমাদের কাছে পাবেন। তাই অনেকের মতো আপনিও যদি আপনার জীবনে সাফল্যের সূর্যোদয় আনতে চান, তবে নিচে দেওয়া ফোন নম্বর, ইমেল আইডি ও ওয়েবসাইটে যোগাযোগ করতে ভুলবেন না।